হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে এসেছি এখানে গেট দেখতে। এই দেখো দেখো গেটের দোকান দেখতে পাচ্ছ? এই যে একটা ঠাকুরের গেট আছে, খুব সুন্দর দেখো। এ দেখো দেখো রাধা কৃষ্ণ আছে। এই যে ভালো লাগছে ঠাকুর ঘরের জন্য এই গেটটা। তোমাদের কেমন লাগছে বলো তো? এই গেটটা ভালো লাগছে না? আর আরো অনেক রকম গেট আছে এখানে, দেখছি আমরা। আর এখানে আবার প্লাইয়েরও গেট আছে বন্ধুরা। এই যে গেট নেবো বলে এসেছি, এখন তুই একটা দোকান আরো দেখবো। কি দেখবা তুমি? এই যে আমার বেবি আসছে, এই যে ও আবার হ্যালো বলো বন্ধুদেরকে। এই তো
হ্যালো বন্ধুরা,
গেট পছন্দ করছে আমার বেবি। এই যে এখানে একটা সুন্দরটা দেখো, এইটা ভালো লাগছে, হলুদ গোলাপের।
না না না, ওটা ভালো লাগছে।
কি করে এটা লাগালে কি করে আসবে?
এই যে এই যে, এটা এটা এটা।
এটা খুব সুন্দর সিন আছে। আর দেখো পাখি।
এগুলো লাগাবার মিস্ত্রি আছে তোমার কাছে নাকি? আর এটা লাগাবার কত নিচ্ছে?
ঠিক আছে বন্ধুরা, আর দেখি কোথাও।
কোনটা এটা লাগাবার মিস্ত্রি আছে তো ওটার।
ঠিক আছে।